অবশেষে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেল, জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়টি এবারে আরও উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে এগোতে এরপর আরও উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং অন্ধ্রপ্রদেশে এটি আঘাত হেনে দিয়ে ছত্তিশগড়ের উপর দিয়ে ধীরে ধীরে এগোতে থাকবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আরও আপডেটে বেশ কিছু পরিবর্তন করেছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী পরিবর্তন করেছে, সেখানে ভারী জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে, এমনটা নতুন করে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সমস্ত আপডেট আপনাদের দেখাবো। ইতিমধ্যে আমাদের বাংলায় সেভাবে কোনো বৃষ্টিপাত হচ্ছে না, তবে মাঝে মাঝে মেঘলা আকাশ, ঝাপসা আকাশ কোথাও কোথাও শুরু হয়েছে। কারণ বঙ্গোপসাগরের পাশাপাশি আরব সাগরে রয়েছে একটি গভীর নিম্নচাপ। এইটার ফলে আমাদের ভারতের ভূভাগে বেশ কিছু মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হচ্ছে, যেগুলি সবই যাচ্ছে ঠিক পূর্ব দিকে, অর্থাৎ উত্তরবঙ্গ এই দিকে কিন্তু এগোচ্ছে। এই সিস্টেমটি আস্তে আস্তে এগোবে এবং এটি আঠাশ তারিখ আমরা দেখব যে আঘাত হানবে। আঠাশ তারিখ সন্ধেবেলা বা রাতের মধ্যে এটি উপকূলকে অতিক্রম করে যাবে বলে জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবং আছড়ে পড়ার সময় এর গতিবেগ থাকবে নব্বই থেকে একশো, সর্বাধিক একশো দশ। মৎস্যজীবীদের সতর্কতা ইতিমধ্যে জারি করা রয়েছে। কোনো মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া যাবে না, সমুদ্রে ঝোড়ো হাওয়া রয়েছে এবং সমুদ্র উত্তালও হয়ে রয়েছে। বঙ্গোপসাগরে তিরিশ তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যদিও ভারতীয় মৌসম ভবন উনত্রিশ তারিখ পর্যন্ত বলেছে। কারণ দমকা ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া এবং উত্তাল থাকার কারণে আলিপুর আবহাওয়া দপ্তর একদিনের সতর্কতা এক্সট্রা দিয়ে রেখেছে। ইতিমধ্যে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশ দেখতেই পাচ্ছেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে, সেখানে বৃষ্টিপাতও শুরু হয়েছে, ঝোড়ো হাওয়াও শুরু হয়ে গেছে। রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে অন্ধ্রপ্রদেশের দিকে। ধীরে ধীরে আরও রেড অ্যালার্ট জারি হচ্ছে আস্তে আস্তে, যেগুলো আঠাশ তারিখ থেকে থাকবে। উড়িষ্যা, ছত্তিশগড়, তার পাশাপাশি অন্ধ্রপ্রদেশ তো থাকবেই এবং কিছুটা তেলেঙ্গানার সংলগ্ন এলাকাতে। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ নতুন আপডেটে কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আমরা এখন দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন লেটেস্ট আপডেট বুলেটিন নাম্বার সাতাশে কি বলছে, যেটি সাতাশ তারিখ সকাল নটা চল্লিশে প্রকাশ হয়েছে। এখানে কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে, যার নাম দিয়েছে মন্থা। দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে সাইক্লোনিক স্টর্ম মন্থা, যেটা উচ্চারণ করা হবে Montha, M O N T H A, Montha. এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ আমাদের যে পূর্ব বঙ্গোপসাগর রয়েছে সেখানে অ্যালার্ট ছিল আর কি। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এখানে যেটা বলা রয়েছে এখানটাতে যে Montha দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং কিছুটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে অবস্থান করেছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় তার মানে অবশেষে তৈরি হয়ে গেল বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। সাতাশ তারিখ এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে সকাল সাড়ে পাঁচটার দিকে। দেখুন এখানে বলা রয়েছে ঘূর্ণিঝড় মন্থা, যেটি ইতিমধ্যে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকছে এবং ঘন্টায় পনেরো কিলোমিটার করে এগিয়ে যাচ্ছে লাস্ট ছ ঘন্টা ধরে এই আপডেট প্রকাশ হওয়া থেকে আর কি। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর এটা জানাচ্ছে যে এবারে এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, পূর্ব মধ্য দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর রয়েছে সেই জায়গায় অবস্থান করেছে। কিন্তু এটা এবারে কোন দিকে এগোবে সেটাও বলেছে। তো এখানে ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোথায় রয়েছে, কত দূর দূরে রয়েছে। তো এখানে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে এটা উড়িষ্যার গোপালপুর থেকে মাত্র নশো সাতশো নব্বই কিলোমিটার দক্ষিণ দিকে রয়েছে এবং আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার থেকে আটশো দশ কিলোমিটার পশ্চিমে রয়েছে। পাশাপাশি চেন্নাই থেকে পাঁচশো ষাট কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এবং এখানে কাকিনাড়া যেখানে আছড়ে পড়বে সেই কাকিনাড়া থেকে অন্ধ্রপ্রদেশের ছশো কুড়ি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে রয়েছে। এর পাশাপাশি বিশাখাপত্তনম থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করেছে। এবারে এটি যেভাবে এগোচ্ছে সেই উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং এগোতে এগোতে এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর অবস্থান করবে বারো ঘন্টা পর্যন্ত। তারপর এটি আরও কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে আরেকটু শক্তি বাড়িয়ে এটি ঘূর শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে আঠাশ তারিখ সকালবেলার মধ্যে। অর্থাৎ যেটা দেখা যাবে যে সাতাশ তারিখ রাত পার হয়ে যেটা হচ্ছে সেখান থেকে এটা শক্তিশালী ঘূর্ণিঝড় হবে এবং সেখান থেকে এগোতে থাকবে এবং এটা আরও কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে এগোতে থাকবে এবং এটা অবশেষে অন্ধ্রপ্রদেশের উপকূলে মাছলিপত্তনম এবং কালিঙ্গাপত্তনমের যে মধ্যবর্তী এলাকা সেখানে কাকিনাড়ার কাছে এটা সন্ধেবেলা বা রাতের মধ্যে আঠাশ তারিখে এটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে, সর্বাধিক গতিবেগ থাকবে একশো দশ কিলোমিটার, এই গতিবেগ নিয়ে এটি উপকূলে আছড়ে পড়বে এবং ক্রস করেও যাবে। এবং ক্রস করার সময়তে এটা এটা থাকবে নব্বই থেকে একশো কিলোমিটার, কিন্তু উপকূলে যখন পৌঁছে যাবে তারপরেও কিন্তু এটি সরভাগে ঘূর্ণিঝড় হিসাবে থাকবে কিছু সময়, সেটা হচ্ছে সত্তর থেকে আশি কিলোমিটার। তারপর আরেকটু শক্তি ক্ষয় করবে ধাক্কা খেতে খেতে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টিতে নেমে আসবে ডিপ ডিপ্রেশন হিসাবে। তারপর এটা এটা হচ্ছে উনত্রিশ তারিখে হবে, তিরিশ তারিখে এটা কিন্তু পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশে নেমে আসবে যখন এটা গভীর নিম্নচাপ হিসাবে অবস্থান করবে। অর্থাৎ আঘাত হানবে আঠাশ তারিখ সন্ধ্যেবেলা থেকে রাতের মধ্যে এবং উনত্রিশ তারিখে এটা ঘূর্ণিঝড় হিসাবে থাকবে কিছুটা সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। তারপরে এটা শক্তি ক্ষয় করে উনত্রিশ তারিখে গতি গভীর নিম্নচাপ, তারপরে এটা গভীর নিম্নচাপ হিসাবে অবস্থান করবে। এর প্রভাবে বৃষ্টিপাতের জন্য সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। তা তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, পুদুচেরি এবং তেলেঙ্গানা এখানে ভারী অতি ভারী প্রবল বর্ষণ থাকবে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে ভারী অতি ভারী এবং এক্সট্রিম হেভি রেনফলও থাকবে, কুড়ি সেন্টিমিটারের উপরে বৃষ্টিপাত থাকবে। এটা হচ্ছে দক্ষিণ উড়িষ্যার দিকেই থাকবে বেশ সব থেকে বেশি। তারপর ভারী অতি ভারী বৃষ্টিপাত কিছুটা উত্তর উড়িষ্যার দিকে, আঠাশ এবং উনত্রিশ তারিখে থাকবে এবং তিরিশ তারিখে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। অর্থাৎ উড়িষ্যার দিকে আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত দুর্যোগপূর্ণ পরিবেশ থাকবে। ছত্তিশগড়ে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং প্রবল ভারী বর্ষণও থাকবে আঠাশ থেকে উনত্রিশ এমন থাকবে এবং তিরিশ তারিখে কিছুটা কমে গিয়ে ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশি সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে এবং কিছুটা ভারী বৃষ্টিপাত হবে, সেটা হচ্ছে যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে তিন দিন, আঠাশ উনত্রিশ তিরিশ এই তিনটে দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে যেটা হবে তিরিশ তারিখের জন্য ভারী বৃষ্টিপাত বলেছে, তবে এটা পরিবর্তন হয়ে কিছু কিছু অতি ভারী বৃষ্টিপাতও থাকবে, কারণ এখানে একটু পরিবর্তন পরের দিকে আবহাওয়া দপ্তর করবে, যেটা আলিপুর ইতিমধ্যে করে দিয়েছে। ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টিপাত এবং কিছুটা না ভারী বৃষ্টিপাতই হবে আঠাশ থেকে তিরিশ। বিহারের দিকেও ভারী বৃষ্টিপাত হবে উনত্রিশ থেকে তিরিশ। তবে এখানে কিছু পরিবর্তন ওই তিরিশ থেকে একত্রিশের মধ্যে একটু হয়তো হবে, সেগুলো পরে আমরা জানিয়ে দেবো। তো ইতিমধ্যে যে বায়ু প্রবাহ সেগুলো কিন্তু মোটামুটি তো সমুদ্রে তো ভালোই ঝোড়ো হাওয়া থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের উপকূলটা একটু বলে দিই, পশ্চিমবঙ্গের উপকূলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বইবে, কাস্টিং থাকবে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। একদম উপকূলবর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেখানে পশ্চিমবঙ্গের উপকূলে আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ এই দুটো দিনে সমুদ্র যেহেতু প্রচণ্ড উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে আঠাশ থেকে উনত্রিশে অক্টোবর সতর্কতা রয়েছে এবং উড়িষ্যার দিকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সতর্কতা রয়েছে। তো উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে মৎস্যজীবীদের যাওয়া যাবে না এবং যারা সমুদ্রে গিয়েছিল তাদেরকে ইমিডিয়েট একদম উপকূলে ফেরত আসতে এখানে অ্যালার্ট দিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবার আপনাদের দু একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, দেখুন ভালো করে। ইতিমধ্যে ঘূর্ণিঝড় সাইক্লোনিক স্টর্ম Montha রয়েছে বঙ্গোপসাগরে এবং ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ রয়েছে আরব সাগরে। এই চিত্রটা দেখতে পাচ্ছেন। এবারে দেখুন এইভাবে এই কালোটা দেখতে লাইনটা ধরে এগিয়ে গেছে, এবারে এইভাবে এগোতে এগোতে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে এবং এইটা আস্তে আস্তে এইরকমভাবে এগোতে থাকবে। এবারে হচ্ছে যে উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে, এবারে এখান থেকে এটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, এগোতে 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 এই আঠাশ তারিখ সাতাশ তারিখ পার হবে। আঠাশ তারিখ দেখুন বারোটা বাজছে, মানে সাতাশ তারিখ রাত পার হয়ে যে সময়টা সেই সময়ের মধ্যে এটা সিভিয়ার সাইক্লোন স্টর্ম বা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে, যখন তার গতিবেগ থাকবে নব্বই থেকে একশো কিলোমিটারের মধ্যে এবং সেইভাবে এগোতে থাকবে এবং এখানে আঘাত এনে দেবে আঠাশ তারিখে, এমনটা বলা হচ্ছে দুপুরবেলা থেকে সন্ধ্যেবেলার মধ্যে। তারপর উনত্রিশ তারিখে এইখানে অবস্থান করবে ঘূর্ণিঝড় আকারে, আর এইখানে যখন চলে যাবে তার মানে এটা এটা হচ্ছে দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এইখান দিয়ে যাবে। আর এটা দক্ষিণ ছত্তিশগড়ের উপর দিয়ে এটা উনত্রিশ তারিখে দুপুর বারোটার সময় ডিপ ডিপ্রেশন থাকবে এবং ছত্তিশগড়কে পার করে যখন এখানে কিছুটা দক্ষিণ মধ্যপ্রদেশের দিকে থাকবে বিদর্ভর কাছে পূর্ব দিকগুলোতে, তখন কিন্তু এখানে গভীর নিম্নচাপ হবে, অর্থাৎ এই দিক দিয়ে এটা উঠবে। এইভাবে উঠতে উঠতে তারপরে এটা দেখুন এই যে চিত্রটা দেখুন এখানে এই যে এইরকমভাবে উঠবে, দিয়ে এটা আস্তে আস্তে ধীরে ধীরে এই দিক দিয়ে পূর্ব দিকে বাঁকতে বাঁকতে যাবে। এইখান দিয়ে যাওয়ার সময় তো এখানে আমাদের ঝাড়খণ্ড, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ এগুলোতে, এবং এর প্রভাবটা এতটা যেহেতু থাকবে তাই এগুলোতে একটু করে বৃষ্টিপাতের মেঘ ঢুকবে, এই এতটা পর্যন্ত এগুলোতে মেঘ ঢুকবে। এগুলো যখন এখানে চলে আসবে তখন এখানে মেঘ ঢুকবে, এগুলো আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে ঘটবে। তো এইভাবে কিন্তু রয়েছে। যখন বায়ু প্রবাহগুলো এরকমভাবে থাকছে, নতুন কিছু কিছু সামান্য পরিবর্তন হচ্ছে অল্প স্বল্প করে, বেশি পরিবর্তন আর হবে না, মোটামুটি অল্প স্বল্প পরিবর্তন হবে, সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। ইতিমধ্যে দেখুন সাতাশ তারিখে যেমন অন্ধ্রপ্রদেশের দিকে রেড অ্যালার্ট থাকলেও উড়িষ্যা, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরালা এগুলো সব অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর এগুলোতে গভীর নিম্নচাপ থাকার জন্য আমাদের ভারতের পশ্চিম উপকূলে গুজরাট এগুলোতে, কঙ্কন গোয়াতে, রাজস্থানের পূর্ব দিকে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ এইগুলোতে কিন্তু দুদিক দুটো সিস্টেমের ফলে এতটা এলাকাতে বৃষ্টিপাতের পরিবেশটা তৈরি হচ্ছে। এবারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত যেমন ফাঁকা ফাঁকা চলছে, এবার এখানে আস্তে আস্তে বৃষ্টিপাত ঢুকবে। সেটা হচ্ছে যে আঠাশ তারিখ থেকে ঢুকবে, সেটা হচ্ছে প্রথম আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড। তারপরে যেটা হবে পরিবর্তন যখন এদিকে চলে আসবে তখন কিন্তু উনত্রিশ তারিখ থেকে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গ তো বৃষ্টিপাত পাবে, এভাবে কিন্তু বৃষ্টিপাত পেতে থাকবে। তাই চারটি জেলাতে রয়েছে রেড অ্যালার্ট, আমাদের দক্ষিণ ছত্তিশগড়, আমাদের উত্তর উত্তর নয়, এখানে উড়িষ্যা দক্ষিণ ভাগ, তামিলনাড়ু, এখানে তাই অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ, এবং এখানে রয়েছে যে বিদর্ভ, এখানে রয়েছে তেলেঙ্গানার পূর্ব দিক, এই দিকটাতে হচ্ছে রেড অ্যালার্ট। এখানে পুরোটা রেড অ্যালার্ট নয়, এই জায়গাতে রেড অ্যালার্ট, বাকিগুলোতে ওই অরেঞ্জ অ্যালার্টই ধরতে হবে, কিন্তু ওই রাজ্যগুলোতে রেড অ্যালার্ট জারি করে দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু থাকবে উনত্রিশ তারিখ পর্যন্ত। তারপরে এটা আস্তে আস্তে দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আঠাশ উনত্রিশ তারিখে ভারী বৃষ্টিপাত হবে, বিহার ঝাড়খণ্ড হবে, এবং এরপর তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে অরেঞ্জ অ্যালার্ট থাকছে না, কিন্তু বৃষ্টিপাত যেহেতু থাকবে তার তার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে, সেগুলো তবে এরকম থাকবে আর কি। তবে বিরাট আকারে যে ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে সেরকম নয়, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়তো আমাদের দক্ষিণবঙ্গে বিশেষ করে উপরের দিকে জেলাগুলিতে পাবে এবং কিছু কিছু উপকূলবর্তী এলাকাতে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। পরের দিকে এক তারিখেও বৃষ্টিপাত কিন্তু হবে, পরিবর্তন কিছু কিছু হচ্ছে আস্তে আস্তে, আপনাদের জানাতে থাকছে। তো এইটুকু মোটামুটি দেখিয়ে দিলাম। এক তারিখ দু তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতে সতর্কতা রয়েছে, এখানে বাংলাদেশেও কিন্তু এই সময়কালে এক তারিখ দু তারিখে বৃষ্টিপাত থাকবে এবং একত্রিশ তারিখেও কিন্তু বাংলাদেশেও বৃষ্টিপাত হবে, এর পাশাপাশি তিরিশ তারিখেও কিছুটা হবে। তো এইভাবে কিন্তু ব্যাপারগুলো রয়েছে। চলুন এবার আমরা WINDY থেকে পুরো বিষয়গুলোকে দেখাচ্ছি। এবার আমরা যদি একটু দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী পরিবর্তন করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর যে পরিবর্তনটা করেছে সেটা হচ্ছে যে একত্রিশ তারিখে খবরটা দিয়েছে এখানে যে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ভেরি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে, সঙ্গে দু এক জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু উনত্রিশ তিরিশ একত্রিশে বৃষ্টিপাত হবে এবং এক তারিখেও কিছুটা বৃষ্টিপাত সকালের দিক পর্যন্ত থাকবে, মানে একত্রিশ থেকে এক তারিখে সকালের মধ্যে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন কিন্তু যেমন ফাঁকা ফাঁকা রয়েছে, কিছু সেরকম কিছু থাকছে না, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ, দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত বৃষ্টিপাত সেভাবে নেই বললেই চলে, ফাঁকা। আঠাশ তারিখ থেকে উপকূলবর্তী এলাকাগুলি থেকে বৃষ্টিপাত ঢুকবে এবং পরের দিকে অল্প স্বল্প ছড়াবে। মেন বৃষ্টিপাতগুলো হবে উনত্রিশ তিরিশ এবং একত্রিশের পর এক তারিখেও কিছুটা হবে। একত্রিশ তারিখে সব জায়গায় হবে না, কিছু এলাকাতে হবে, কিছু এলাকাতে হবে না, কিন্তু উনত্রিশ তিরিশের মধ্যে একটু সব জেলাতেই বৃষ্টিপাতের ছোঁয়া কিন্তু থাকবে মেঘলা আকাশের মধ্যে। আর এক তারিখে সামান্য কিছু পরিবর্তন হতে পারে, সেটা আমাদের WINDY থেকে দেখাবো, সেগুলো আবহাওয়া দপ্তর হয়তো পরে পরিবর্তন করতেও পারে।
তো আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আরব সাগরে গভীর নিম্নচাপ এবং বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগ এবং কিছুটা আমাদের দক্ষিণ পূর্ব ধরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণিঝড় Montha, যেটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আর কিন্তু গভীর অতি গভীর নিম্নচাপের ব্যাপার নেই, এবারে কিন্তু সরাসরি একদম সমস্ত প্রক্রিয়া পার করে ঘূর্ণিঝড় Montha নামকরণ করে ফেলেছে এবং আবহাওয়া দপ্তর সেটা বলেও দিয়েছে। মাদুরাই থেকে শুরু করে বেঙ্গালুরু এই সমস্ত এলাকাতে কিন্তু ইতিমধ্যে মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এটা কিন্তু এখানে আছড়ে পড়ছে না, এটা আস্তে আস্তে এবারে এই দিক বরাবর যাবে। এই যে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম তার এবং তার সঙ্গে কাকিনাড়া, কাকিনাড়ার ঠিক দক্ষিণ ভাগে, যে কাকিনাড়ার ঠিক দক্ষিণ ভাগে মানে এই দিকটাতে রয়েছে এটা, এইভাবে কিন্তু রয়েছে এটা। এই দিক থেকে আস্তে আস্তে এবারে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। তাই যতক্ষণ এগোতে থাকবে তখন কিন্তু তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের এই দিকগুলোতে কিন্তু মেঘলা আকাশ হতেই থাকবে। এবং আমাদের বাংলার আকাশ যদি দেখছেন যেখানে যেমন একটু আধটু করে অল্প স্বল্প করে মেঘলা মেঘলা হতে শুরু করেছে, স্বল্প অল্প স্বল্প করে, তো এইগুলো কিন্তু আস্তে আস্তে যেটা আমরা দেখবো যে পরের দিকে দেখো যে মেঘলা মেঘলা আস্তে আস্তে আসছে, এই যে অল্প স্বল্প করে কিন্তু ঝাপসা আকাশ হওয়া শুরু হচ্ছে, যে দিক থেকে ধরুন মেঘগুলো আসছে, তো এইভাবে কিন্তু আস্তে আস্তে সব ঢেকে ফেলবে। পরের দিকে এগুলো এটা করতে করতে কিছু টাইম, চব্বিশ ঘন্টা অন্তত টাইম লাগবে, তখন কিন্তু বৃষ্টিপাতের একটা ব্যাপার থাকবে। আর এইটার প্রভাবে যেহেতু এই মেঘগুলো যাচ্ছে, তাই আমাদের উত্তরবঙ্গে একটু ঝাপসা আকাশ হবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিছুটা মালদা, আর এইগুলো তো আস্তে আস্তে থাকবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে। চলুন সিস্টেমটা আমরা এবার আলোচনা করে নিই, সিস্টেমগুলি নিয়ে এবার কীভাবে কী হবে। তো ট্র্যাক ফ্র্যাক সব তো আমরা মোটামুটি জেনেই গেছি। তো ইতিমধ্যে এটা কীভাবে এগোচ্ছে দেখুন, এখানে এরমভাবে এগোতেই থাকবে, এগোতেই থাকবে, এগোতে এগোতে যা সাতাশ তারিখ পার হয়ে গেল, এখানে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়ে যাচ্ছে এবং এই সময় পর্যন্ত আরও কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতেই থাকবে এবং শক্তি বাড়তে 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 দুপুরবেলার আশপাশ থেকে কিন্তু মোটামুটি ল্যান্ডফল প্রক্রিয়া ধীরে ধীরে শুরু হবে, আউটার লেয়ারগুলো ধীরে ধীরে শুরু হবে এবং পুরো মোটামুটি কেন্দ্রটা প্রবেশ করতে সন্ধে পার করে রাত হয়ে যাবে। রাত করে পুরো প্রক্রিয়া শেষ করতে মোটামুটি দেখা যাবে যে উনত্রিশ তারিখ সকাল হয়ে যাবে। এই সময়কালে শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে থেকে ঘূর্ণিঝড় হিসাবে এখানে অবস্থান করবে এইখানে। এবার এটা ছত্তিশগড়ের দিকে, দক্ষিণ ছত্তিশগড়ের দিকে এগোতে থাকবে, এইভাবে কিন্তু এগোতে থাকবে আস্তে আস্তে এগোতে এগোতে দেখুন কী হবে, উনত্রিশ তারিখ পর্যন্ত এখানে পৌঁছে যাবে। এবার যেহেতু স্থলভাগে পৌঁছে যাচ্ছে, সাপোর্টগুলো কমে যাবে, তাই ওখানে কিন্তু এটা এবারে মোটামুটি ওই সুস্পষ্ট নিম্নচাপ আকারে যাবে। এবারে যেহেতু এইভাবে যাওয়ার পরে এবার এখান থেকে কী হবে, এখান থেকে এটা আস্তে আস্তে এদিক দিয়ে হয়ে যাবে। তাই মধ্যপ্রদেশের পূর্ব দিক হয়ে উত্তরপ্রদেশের পূর্ব দিক হয়ে বিহার, ঝাড়খণ্ড কিছুটা ধরে এদিকে যাবে। সেই যাওয়াটা দেখুন তিরিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যাবে। এই যাওয়ার সময়তে কী হবে, কিছু কিছু দমকা হাওয়া আমাদের এখানে থাকবে। এইভাবে কিন্তু ব্যাপারটা এখানে রয়েছে, বুঝতে পারছেন তো? এইভাবে যাচ্ছে যে উনত্রিশ একত্রিশ থেকে এক তারিখের মধ্যে যখন যাবে এখানে কিছু দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া এখানে থাকবে। তাই উত্তর দিনাজপুর, কিছুটা জলপাইগুড়ি এবং কোচবিহার, বাংলাদেশের রংপুর, কিছুটা আসাম, মেঘালয় দমকা আগের থেকে কিন্তু দেখুন ঝোড়ো হাওয়াটা কিছুটা কম দেখাচ্ছে, একটুখানি কম। একদিকে যত ঝড় কম ততই ভালো, নাহলে ক্ষতি হতে পারে। তাই এটা যদি কম হয় সেও ভালো, নিম্নচাপ আকারে যাক, বৃষ্টিপাত হোক তাতে অসুবিধা নেই, কিন্তু বেশি ঝড় হলে অসুবিধা। তাই তবে এই মুহূর্তে যে আপডেটটা সেটা আগের থেকে একটু ভালো দেখা যাচ্ছে যে কিছুটা ঝোড়ো হাওয়া কমে যেতে পারে। যাই হোক, যত নাহলে ধান চাষের ক্ষেত্রে সমস্যা হতে পারে, সেইগুলোতে কিছুটা সুরাহা হতে পারে। চলুন এবারে বৃষ্টিপাতটা দেখে নিই। বৃষ্টিপাত তো হবে বোঝাই যাচ্ছে। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে আমাদের উপকূলবর্তী জেলাগুলিতে কোথাও কোথাও দেখুন হালকা ফুলকা বৃষ্টিপাত টুকটাক যদি নামে সেটা কিন্তু মোটামুটি, সেগুলো কিন্তু খুব বেশি নেই, তাই খুব একটা দুর্যোগপূর্ণ ব্যাপার থাকবে না। তাই হালকা ফুলকা বৃষ্টিপাত কেউ পেলে সেটা মানে ব্যাপার নয় আর কি, সেটা মোটামুটি ঠিকই থাকবে, হতে পারে, যেহেতু মেঘ টুকটাক ঢুকছে আর কি। সাতাশ তারিখে অন্ধ্রপ্রদেশ, এখানে রয়েছে আমাদের তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ, এখানে রয়েছে উড়িষ্যা, এদিকে বৃষ্টিপাতগুলো থাকবে, তার সঙ্গে কিছুটা তেলেঙ্গানা ধরে ছত্তিশগড়ের দিকে যাবে। এবং আঠাশ তারিখে যেটা হবে, আঠাশ তারিখে মোটামুটি বেলার পর থেকেই বা সকাল থেকে মেঘলা আকাশ হবে, কিন্তু বৃষ্টিপাত শুরু হবে মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং কিছু কিছু ঝাড়গ্রাম ধরে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে অল্প স্বল্প করে হুগলি ধরেও যাবে আর কি, একটু উত্তর দিকেও যাবে, কিন্তু বৃষ্টিপাত মূলত থাকবে এই কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এবং তার সঙ্গে কিছুটা চব্বিশ পরগনা ধরে মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে মেন থাকবে এবং উড়িষ্যার উত্তর ভাগেও বৃষ্টিপাত বা দক্ষিণ ভাগেও তো থাকবেই, কিছু করার নেই। এখানগুলোতে রেড অ্যালার্ট রয়েছে, যেখানে যখন এটা আছড়ে পড়বে তখন আছড়ে পড়া প্রক্রিয়াটা চলবে, তখন আমরা কিছুটা বৃষ্টিপাত পাবো। কিন্তু আঠাশ তারিখ পার হওয়ার পরেই আমাদের এখানে আস্তে আস্তে দেখা যাবে যে ধীরে ধীরে দক্ষিণবঙ্গে এই উনত্রিশ এবং তিরিশ তারিখে এলাকা ভিত্তিক যেহেতু এই দেখুন সরাসরি প্রভাব কিন্তু এখানে থাকবে, পরোক্ষ প্রভাবটাতে আমরা এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই বেশি পাবো। ভালো করে মাথায় রাখবেন যে মেন বৃষ্টি কিন্তু আমাদের এখানে হালকা থেকে মাঝারি মানেরই হবে, কারণ যেহেতু ডাইরেক্ট আঘাত হচ্ছে না, তাই প্রচুর পরিমাণে একদম ভারী অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ভাসিয়ে দেবে এমন নয়। উত্তরবঙ্গে কিন্তু পরের দিকে ভাসিয়ে দেওয়ার চান্স থাকবে, যেখানে প্রবল বর্ষণও হতে পারে। ইতিমধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, হয়তো পরে কিছু কিছু এলাকাতে এক্সট্রিম হেভি রেনফল বলে দিতে পারে। আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে আঠাশ থেকে উনত্রিশের মধ্যে এবং কিছুটা তিরিশ তারিখের মধ্যে, তিরিশ উনত্রিশ এবং তিরিশেই মেন বৃষ্টিপাতগুলো ঘুরিয়ে ফিরিয়ে হবে। এরপরে দেখুন সিস্টেমটা এই দিক দিয়ে যাচ্ছে, এই যে যাচ্ছে, যেতে যেতে এই জায়গাটাতে ভারী বৃষ্টিপাত দিতে দিতে যাবে, তখন কিন্তু ওই আমাদের কিছুটা মধ্যপ্রদেশের পূর্বভাগ, উত্তরপ্রদেশের পূর্বভাগ, বিহারের উপর দিয়ে বৃষ্টিপাত হবে এবং হতে হতে যখন এই যে একত্রিশ থেকে এক তারিখের মধ্যে যখন যাওয়া হবে তখন আবার কিন্তু ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগ সহ কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা বা মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে বৃষ্টিপাত দিতে দিতে যাবে। আর এখানে উত্তরবঙ্গে কিন্তু এবারে একত্রিশ থেকে একের মধ্যে বৃষ্টিপাত ভালো বেড়ে যাবে। এইখানে কিন্তু ভারী অতি ভারী প্রবল বর্ষণ, এক্সট্রিম হেভি রেনফল কিন্তু হবে। এই যে মুর্শিদাবাদ, বীরভূম বা পশ্চিম বর্ধমান এই অঞ্চলটাতে ভারী বৃষ্টিপাত কিন্তু হবে একত্রিশ থেকে এক তারিখের মধ্যে। এবং এক তারিখে যখন এটা সরবে, যখন এটা এইদিকে সরবে, এই যে যাবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর এবং কিছুটা রাজশাহী দিকে যাবে, তখন ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং এই যে এক তারিখে যখন যাবে তখন এই যে অঞ্চলগুলোতে আবার কিছুটা নতুন করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে এবং আমাদের মুর্শিদাবাদ এগুলোতে পূর্ব দিকে কিছু বৃষ্টিপাত ঢেলে দিতে পারে এবং এই দিক হয়ে আসাম, মেঘালয় পশ্চিম ভাগ থেকে এক থেকে দুয়ে কিন্তু এই বৃষ্টিপাতগুলো হবে। তাই এই অঞ্চলটা ভালো করে দেখে নিন, এই যে লো প্রেশার মতো দেখা যাচ্ছে এই অঞ্চলটাতে বৃষ্টিপাত হবে। তাই মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমানের উত্তর দিক আর কি, মানে কাট কালনা, কাটোয়া এই সাইডগুলো ধরে বৃষ্টিপাত যাবে। যেতে যেতে এক থেকে দুয়ের মধ্যে সরে যাবে, তখন আসাম, মেঘালয় বৃষ্টিপাতগুলো হবে। ত্রিপুরার দিকে কিন্তু বিরাট আকারে নেই, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাই ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রামে বেশি ভয় কিন্তু এর মধ্যে হবে না। ধন্যবাদ।